প্রতিদিন লেট করে লোকাল ট্রেন, এই অভিযোগেই রেল অবরোধ হাওড়া আমতা শাখার বড়গাছিয়া রেল স্টেশনে। ট্রেন আটকে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ নিত্যযাত্রীরা। সময়সূচি নিয়ে আশ্বাস না দিলে বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি নিত্যযাত্রীদের। 3 ঘন্টা অবরোধের পর লাঠি উঁচিয়ে তাড়া করে অবরোধ তোলে পুলিশ।
6টা 40-এর ট্রেন, এ প্রতিদিনই লেট হয়। লেটে কোনো হাওড়া থেকে লেট আর এখান থেকেও লেট।
কতক্ষণ লেট হয়?
এ প্রায় 1-2 ঘন্টা করে লেট থাকে, প্রতিদিনই লেট থাকে। মানে আমরা এখন খুব ধৈর্য হয়ে গেছে, মানে ধৈর্যের বাইরে চলে গেছি। আর আমাদের পথ অবরোধ করার কোনো যুক্তি নেই, কিন্তু আমরা করিনি, কিন্তু পাবলিক যদি করে তো আমাদের কিছু করার নেই। কি বলেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রেনটা ভালোভাবে চলুক, টাইম টেবিল চলুক, আমরা এটাই চাইছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আমতাতে আসছি।
কোথায় যাবেন?
হাওড়া যাব।
প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন যাতা করি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজ এই আজকে এই যে অবরোধ হয়ে গেছে, কতটা সমস্যা?
সমস্যা, বিশাল সমস্যা, পুরো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। আজকে শনিবার বিশেষ করে সমস্যা পড়ে গেছে। আজকে আমাদের পেমেন্টের দিন, আজকে সমস্যা পড়ে গেছে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
কিছু কী করাবো, কতক্ষণ চলে পাবলিকের উপর নির্ভর করো।
আপনার নাম?
আমার নাম শেখ মফজল।
এটা কোন স্টেশন?
এটা বড়গাছিয়া।